আমি এখন দাঁড়িয়ে রয়েছি কঙ্কালীতলা মহাশ্মশানেতে। আজকে আমরা এখানেতে মায়ের বিশেষ কৃপা লাভের উদ্দেশ্যে গুরুদেবের সাথে এসছি। এই হলো বাইরে বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ মুষলধারে একটু আগে বৃষ্টি হচ্ছিল। তো এই হলো কঙ্কালীতলা শ্মশান। আর মাকে দেখাবো এক্ষুনি, মাকে দর্শন করো। ইনি হলেন এইখানকার অধিষ্ঠাত্রী দেবী মা কঙ্কালী। আজ মায়ের বিশেষ কৃপা লাভের উদ্দেশ্যে আমরা ব্রতী হব। মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করি, মা যেন আমাদের এখানে নিয়ে এসছেন যে কারণে আমাদের মনোবাঞ্ছা সফল করেন।